আমরা এবার দেখাবো আপনাদের গ্রামে কি করে ধান কাটে। ধান কাটা খুবই ভালো লাগে। আগে ছোটোবেলা কাটছি কিন্তু অনেক, দেখাবো আপনাদের। নিয়ে আসলাম প্রথমত বিলের মধ্যে ধান কাটার জন্য। ধানগুলোকে কেটে কেটে সুন্দর করে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হলো। এগুলো রোদে শুকাই নিয়ে যাবো একবারে, হ্যাঁ, কোনো ধরনের বাড়তি ঝামেলা থাকবে না। বাসায় নিয়ে গিয়েই শুধু ধান মাড়াই করে তারপরে বাদবাকি ব্যবস্থা করব।
হয়েছে।
ধানগুলো সুন্দর করে গুছাই গুছাইয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, সঙ্গে থাকবেন, ধৈর্যের সঙ্গে দেখবেন।
রতন অল্প নিবি।
গ্রামীণ পরিবেশটা আসলে আমার খুবই ভালো লাগে। আমাদের ভাষায় এখন বা আমাদের গ্রামের ভাষায় আমাদের বলা হয় এটাকে রূপা আমন। এটা অফ সিজনেরই ধান। আসলে এই ধানগুলা কোনো প্রকার তেমন যত্ন নিতে হয় না, কোনো ধরনের সার বা কোনো ধরনের চাষাবাদের জন্য তেমন কোনো কিছু করতে হয় না। আমার ছোটো ভাই সে ধানের আটি মাথায় নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। আমরা প্রতি বছরেই এই ধানগুলোর চাষ আবাদ করে থাকি। আবার আমার ভাইগনা অনেক দুষ্টু, হ্যাঁ, সে নিজের খেতে এসে ওই ধান নেবে বায়না করছে।
মাথায় ল,
তোরা ওইরকম ছবি করে ধর, এই ছবি করবি।
আনন্দ এই সময়গুলো
যা বাড়ি যা, বাড়ি যা, নিয়ে যা,
হ্যাঁ
কখনোই আসলে বলার মতো না।
হাঁটিয়ে যা,
মামা দিক ফের
এই ওটা
যা হয়েছে, তুই যা, লই যা,
ফের মামার দিক
মজা পাবেন আশা করি, দেখতেই থাকুন।
বাড়ি যা, এইটা দিয়ে যা, হ্যাঁ যা, যা
দেখে দিকে ধানের উপর দিয়ে যাই কেন?
তালটাই
আরে ভাইরাল করে কে দিবি টিকটকে। একা সাইড টিপে আমি গেছি ওপার এই গজল খুঁড়ি এলাই মানে।
এরপরে বাড়িতে ধান নেওয়ার পরে আমাদের পরবর্তী স্টেজ বা মাড়াই করা। ধান মাড়াই করার উদ্দেশ্যে এটার নাম অটো, এর মাধ্যমে আমরা ধান মাড়াই করে থাকি। এই আপনি যদি গ্রামে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি এর মজাগুলো আসলে বুঝতে পারবেন। ধন্যবাদ সকলকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের সঙ্গে থাকার জন্য। আসলে গ্রামীণ পরিবেশের এমন পরিবেশ বা গ্রামীণ আমাদের যে জীবনচক্র, এর সঙ্গে শহরের ভাব কখনো মিল খাবে না জানি। তারপরও আপনারা যারা কষ্ট করে দেখলেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওগুলো কপিরাইট ফ্রি থাকবে।
এটা সব দিবি সার কোনা ওইটা।
যদি কারো প্রয়োজন হয় ব্যবহার করতে পারেন। এরপরে আমরা সেই ধানের কুটা বলি আমাদের গ্রামের ভাষায়, কুটাগুলাকে মাড়াই করব গরুর খাবার হিসাবে। রতন, এবছর ধান হবে কেমন? বুঝি নাই। ধন্যবাদ সকলকে, আমার ছোট ভাই, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সকলকে আমাদের গ্রামীণের পরিবেশের শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।